বিজেপির সরকার গঠিত হবার 72 ঘন্টার মধ্যে ওখান থেকে জাগো বাংলা স্টল সরবে। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের প্রতিশ্রুতি। সদ্দিচ্ছা থাকে তাহলে নির্বাচনের আগে সরিয়ে নেবেন, তা নাহলে 26-এর নির্বাচনের পরে বিজেপির সরকার গঠিত হবার 72 ঘন্টার মধ্যে ওখান থেকে জাগো বাংলা স্টল সরবে। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের প্রতিশ্রুতি কৃষ্ণনগরবাসীর কাছে। কোনো রকম বেআইনি জোর করে দখল করা জায়গা রাখা যাবে না, সে যে দলের লোকই হোক না কেন। দলীয় পার্টির নামে রাস্তা এনক্রোচ করা হবে, একটা শহরকে কনজেস্টেড করে দেওয়া হবে, মানুষ ডাক্তার দেখানোর জন্য অ্যাম্বুলেন্স নিয়ে যেতে পারবেন না, দমকলের গাড়ি যেতে পারবে না, এই জিনিস চলতে পারে না। এই জিনিস কোনো সুস্থ গণতন্ত্রে, সুস্থ সামাজিক ব্যবস্থায়, সুস্থ শহুরে ব্যবস্থায় চলতে পারে না।